হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমার বারোটা কিল হয়ে গিয়েছে। দেখা যাক এই ম্যাচটা ভুইয়া করতে পারি নাকি। আমার টার্গেট ছিল বিশ কিল করার। চলেন গাইস দেখা যাক, আপনার ম্যাচ এনজয় করেন। দেখতে পাচ্ছেন আমি একটু সামনে আগাইতাছি। অনেকে সাবস্ক্রাইবটা করে নাই ছিলেন, তারা সবাই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। মারে কেরা পিছিয়ে তারপরে অনেক ডলার দিতেছি। একটা ওয়ান ট্যাপ, একটা ওয়ান ট্যাপ, এই যে ওয়ান ট্যাপ কারে বলে দেখতে পাচ্ছেন গাইস। আর আমি একটু সামনে যাইতাছি, একটু এটা ঠিক করে নিলাম, একটু সামনে যাই। কোনো এনিমি দেখতাছি না। ও ভাই দোনে দেখুন কি ম্যাপ, ম্যাপে তাকাই দেখুন কত এনিমি। ওই যাকে আইসে একটা আইসে, মারতে হবে, মারতে হবে, হেডশট হেডশট, ইয়েস হেডশটটাকে বল দেখতে পাচ্ছেন। আমার তাকে তো বিশ কিল কত, চোদ্দোটা কিল হয়ে গেল, পনেরোটা কিল হয়ে গেল। বিশ কিল কি হতে পারবে গাইস? হতে পারলে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি তো সামনে যাচ্ছি, সামনে দেখা যাক বিশ কিল হয় নাকি গাইস। তো বেশি করে এমন নিলাম। এবারে একটু, এবারে একটু চুপ থাই, এবারে এবারে একটু এই মারুক। দেখতে পাচ্ছেন গাইস আমার অনেক ড্যামেজ হয়ে গেছে গাইস, তুই এটা খেয়ে নেই। আমাদের কেলি আইতাছে, এই নে এই নে এই নে এই নে কেলি বটলা। আচ্ছা আচ্ছা, গেম পেয়ে ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। আর তিনটা তিন আর তিন এনিমি মারতে আমার টার্গেট শেষ, বিশ কিলের পূরণ হবে নাকি গাইস? হতে পারলে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে ভুইয়া করতে হবে, আমাকে ভুলে যায় না। মেরে দে মেরে দে মেরে দে, ইয়েস মরে গেছে বটলা। আরেক কিল ভাই, আরেকটা কিল করতে হবে ভাই, তাহলে আমার মেন টার্গেটটা পূরণ হয়ে যাবে বিশ কিলের। হয়ে যাবে গাইস, হয়ে যাবে, চিন্তা করেন না। সব চ্যানেল লাইক করে দিয়েন। হ্যালো গাইস, লাইকটা করতে ভুলতে যাবেন না গাইস। ও যে আরেকটা মারতাছি, আরেকটা এই কিলটি চুরি হয়ে গেল গা। আর ঠিক মিক করে আমি একটু সামনে যাই, আমি একটু সামনে যাই দেখি কি হচ্ছে। ভাই মারে কোনতে, ওই ভাই মারে কোনতে, ও নিচে enemy. M sixty M P five নেই, বটলা সারি, এই নে এই নে বটলা, এনে মেয়ে ক্যারেক্টার জুমিং করে মারমু, জুমিং জুমিং করে। সে ভালো লাগলো খেলতে। আমার বিশ কিল হয়ে গেছে গাইস, আমার টার্গেট তো পূরণ। সবাই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলে যান না। দেখা যাক গাইস ম্যাচটা ভুয়ে হয় নাকি। লাস্ট এনিমিটা কোন জায়গায় কে জানে গাইস। অনেক দাঁড়ান, অনেক আমি একটা এডি কিনা নিই, এই হিটলিস্ট কিনা দিই। এনিমিটা কই? ওই দেখি জোনের বাইরে। চলেন গাইস একটু উপরে দেখা যাক আর মারতারি নাকি। মাথা সবাই সে ম্যাচটা ভুয়ে হলে সবাই চ্যানেল সাবস্ক্রাইবটা করবেন। দেখা যাক ম্যাচটা ভুয়া করা যায় নাকি। ভুয়ে হলে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বুঝছেন গাইস? আর লাইক করতে ভুলতে যাবেন না। যাইতাছি গাইস, যাইতাছি, দেখা যাক দেখা যাক মারতে পারি নাকি। ও ভাই হ্যাঁ, নিজে অ্যানিমেট হয়ে গেল গা। ভুইয়া।